জাগুন মুমিন বান্দারা, জাগুন। রাত তিনটা বাজে, সেহরির সময় হলো। আপনি জাগুন, আপনার প্রতিবেশীদের জাগান, জাগুন।
স্বপ্ন দেখছি নাকি? শরীর শরীরটা তো হালকা লাগছে কেন? আরে আরে এটা তো আমি।
ভাই, ভাই ওঠেন।
কাকে ডাকছো তুমি? আমি এখানে। আরে আমি এখানে তো।
কি ব্যাপার ভাই, ওঠেন।
কাকে ডাকো?
ভাই, ভাই ওঠেন, ভাই ওঠেন, সেহরির সময় হয়েছে।
আমি এখানে। কাকে দেখছো তুমি? আরে আমি বেঁচে আছি তো।
ভাই কি সমস্যা?
এই যে দেখো, এই যে, এই যে, তুমি আমাকে দেখতে পাচ্ছ না?
ভাই, ভাই, ভাই ওঠেন।
দেখতে পাচ্ছ না আমাকে?
হাতটা তো ঠান্ডা কেন?
আমাকে দেখতে পাচ্ছ না তুমি?
ভাই উঠেন, শ্বাস নিচ্ছে না।
আবার কাকে ডাকছো? আমি কোথায়?
ভাই,
আমাকে কেউ কেন দেখতে পাচ্ছে না? কেন পাচ্ছে না কেউ আমাকে দেখতে?
ভাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চাচা,
কাকে দেখছো তুমি? আরে আমি বেঁচে আছি তো। এই যে দেখো, এই যে, এই যে, তুমি আমাকে দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছ না আমাকে? আমাকে দেখতে পাচ্ছ না তুমি? আবার কাকে ডাকছো? আমি কোথায়? আমাকে কেউ কেন দেখতে পাচ্ছে না? এরপর লাশটা গোসল দেওয়ার জন্য নিয়ে যাওয়া হলো। মুয়াজ্জিন সাহেব আরেকজনকে নিয়ে আসলেন গোসল দিতে। দুইজন বলাবলি করতে লাগলেন, আরে মৃত্যু কার কখন আসে বলা যায় না, এই রকম তাগড়া মানুষ কিভাবে মারা যায় এটা কি বলা যায়? কাল বিকেলেই তো আমাদের সাথে কত হাসি খুশিভাবে কথা বলল। আমি লাশটার পাশে বসেই ছিলাম এবং তাদের কথা শুনছিলাম। আম্মার রুমে গেলাম দেখা করতে। দেখি আম্মা ঘুমাচ্ছে আর পাশে প্রতিবেশী কয়েকজন মহিলা বসা। তাদের কথা দ্বারা বুঝলাম আম্মা কাঁদতে কাঁদতে দুইবার বেহুশ হয়ে গেছেন। এখন ওনাকে ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। মা, মা, আমি মারা যাইনি মা। মা আমাকে দেখো মা, আমি বেঁচে আছি মা। মা আমি সশরীরে আছি মা। মা আমি মারা যাইনি মা। মা আমি মারা যাইনি। অনেক চিৎকার করে ডাকলাম, কিন্তু কেউ আমার ডাক শুনছে না। শেষবারের মতো লাশ দেখার সুযোগ করে দেওয়া হলো সবাইকে। আহা, লাশ ধরে সে কি কান্না, এক হৃদয় স্পর্শী দৃশ্য।
মারা গেল রে বাদল, ওদের মা।
এ তো চেহারিও খেলো না রে বাদল, এ তো ঘুমিয়ে থাকলো বাদল, এ কি হলো রে বাদল?
কিন্তু কাউকে বুঝাতে পারলাম না আমি মরিনি, আমি বেঁচে আছি, এটা অন্য কারো লাশ। কেউ আমার কথা শুনতেই পারছে না। অবাক ব্যাপার হলো এটাই যে একদিন আগেও ঠান্ডা সর্দি লেগেছিল, দুই তিন দিন যাবৎ ঠিকমতো তারাবির নামাজও পড়তে পারছিলাম না, কিন্তু আজ তো কিছুই হয় নাই, আমি পুরোপুরি সুস্থ। আমার শরীরটা তুলোর মতো হালকা মনে হলো। মসজিদ প্রাঙ্গণে লোকে লোকারণ্য, একটুও ফাঁকা জায়গা ছিল না। এরপরে বাবা আমার লাশটিকে শেষবারের মতো দেখলেন। তারপরে ইমাম সাহেব জানাজা পড়ালেন।
পাপের ভারে ইমান আমার হয়ে গেছে আজ নিভু নিভু।
লাশ গোরস্থানে নিয়ে যাওয়া হলো।
اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين برحمتك يا أرحم الراحمين.
এরপরে লাশ দাফন করা হলো। তখন আমার মনে হলো আসলেই আমি আর এই জগতে নাই। আহা, জেনে শুনে কত গুনাহ করলাম। আরেকবার যদি সুযোগ পেতাম তাহলে কত যে আমল করতাম, সব সময় মসজিদ মাদ্রাসাতেই পড়ে থাকতাম, কিন্তু তা তো হবার নয়। ইফতারের দশ পনেরো মিনিট আগে দাফন শেষ হলো। সবাই যার যার মতো চলে গেল, কিন্তু বাবা বসে থাকলো।
বাবা, আমি মারা যাইনি বাবা, আমি বেঁচে আছি বাবা।
এ বাবা, আরে আব্বু, এ কি হলো আব্বু, এ কি হলো আব্বু, এ কি হলো আব্বু,
দেখো আমাকে, দেখো আমাকে, দেখো বাবা, আমাকে দেখো, দেখো আমাকে, আমাকে দেখো, আমাকে দেখো, আমাকে দেখো, আমাকে যেও না, যেও না, ছেড়ে যেও না, আমাকে ছেড়ে যেও।
তাকেও জোর করে নিয়ে যাওয়া হলো। একটু পর দেখি আমি ওই শরীরের মধ্যে পুরোপুরি ঢুকে যাচ্ছি। লাশ দাফন করা হয়ে গেল। অনেক ভয়ে আছি, হয়তো একটু পরেই মুনকার নাকির আসবে, বিভিন্ন প্রশ্ন করবে। হঠাৎ সোফা থেকে উঠে বসলাম। শরীরের প্রতিটি লোম খাড়া হয়ে গেছে। প্রতিটা মানুষের এভাবেই প্রতিদিন মৃত্যুকে স্মরণ করা উচিত, তাহলে আশা করা যায় গুনাহের দিকে মন যাবে না, কবরের প্রস্তুতিও নিতে পারবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক এবং সকল অপরাধ কাজ থেকে, পাপ কাজ থেকে দূরে রাখুক এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আমিন।